লয়েস বন্ধুরা, আমরা এখন খিচুড়ি আর পাঁপড় খাচ্ছি।
কেমন হয়েছে খিচুড়িটা?
ভালো,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আমি গন্ধটা পাচ্ছি, খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। খিচুড়িটা অবশ্য আমি রান্না করছি। আজকে বন্ধুরা হয়েছে খিচুড়ি। আজকের দিনটা খুব ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি পড়ছে একটু একটু করে, তো ভাবলাম একটু হালকা করে খিচুড়ি আর পাঁপড় করে নিই। তো আমারও খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল খিচুড়ি, তো রান্না করছি। এই যে দেখেন, আপনারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো খুব ভীষণ ভীষণ পছন্দ করি। এরা হচ্ছে দুই ভাই খেতে বসছে। ওর বাবা এখনও আসে নাই কাজ থেকে, দেরি হবে আসতে, তো এদেরকে খিদে পেয়ে গেছে, ওই জন্য এদেরকে দিয়ে দিলাম।
আবহাওয়া আগে
আবার পড়তে বসবে।
আজকে
এত রাগ কিসের? রাগটা কিসের আসছে রে?
আবহাওয়াটা অনেক বৃষ্টি,
মা
হ্যাঁ,
প্রায় অল্প অল্প করে বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, তার জন্য মা আজ খিচুড়ি রান্না করেছে।
জল
খিচুড়ি পেয়ে ছেলেরা খুব
খিচুড়িতে দিয়েছে সয়াবিন দিয়েছে, তারপর দিয়েছে বাদাম দিয়েছে,
টেস্টি হয়েছে বেশি না?
লঙ্কা দিয়েছে কিছু করে, তেজপাতা দিয়েছে।
ওগুলো তো দিতেই হবে, নাহলে টেস্ট আসবে না। মশলা টশলা। জল নিবা? গুড নাইট বন্ধুরা।
টাটা।
টাটা।